এগুলা কি জানেন? ফ্যান ফ্যান ফ্যান, বাতের মার গরুয়ে খায়। আর এই যে মাছ ভাজতেছি একটা মেলা বয় দেখি বয়। আর এই যে পানি গরম, পানি গরম, আপনি শীতের দিন এটা ব্যবহার করতে পারেন। এটাকে বলে শীতের দিনের একটা ই। ওই যে মানুষের সিলেট বাড়ি, এই যে আমার একটা বাড়ি, এই যে আমাদের জানালা, মানে বলতে গেলে গ্যাস কিন্তু আছে। এই যে মাটির চুলা, এই যে চুলাটা আমার। মোর পানি হয়েছে, পানি একটা পানি। English man. আর ইংলিশ আমার ভাল লাগে না। আমি আর স্কুলে ভর্তি হইতেই বা আমার আলু ভর্তা বানাবো, কথায় কথায় হিডাইবো, দৌড়িয়া মারবো, কই নাইব, আবার কব তুমি বালা বালা তুমি বালা। যদি মাঝে মাঝে কান্দতে দিয়ে সাথে সাথে আদর করে কব না তুমি বালা। হ্যাঁ যাইব গিয়া গো গো কি গো এ তো হাতে তো হাতে তো হাত ধরি।
হ্যাঁ, আমগো মিন্নি।
এ মিন্নি আমাগো মিন্নি তুমি আমাদের।
আয় হ্যাঁ আয় হ্যাঁ, ওগো Minni.
I high I high I high I high I high, মিন্নির আলু ভর্তা বানাইবো এবার। কলা তো লইতে পারি নাই। হ্যাঁ গো মিন্নি, হ্যাঁ গো মিন্নি। যে বলার মুরত আছে এর কোলো লনের মুরতটা থাউন লাগে আগে। হ্যারেই লয় মানছে কোলো লাভ দা উঠটা জায়গা কোলো না কেমনে।